সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুখবর হলো, শ্রম আইনের মামলায় দণ্ড বাতিল, খালাস পেলেন ডক্টর ইউনুস। আপনারা সকলেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে যাচ্ছেন। উনি আজকে এই ফ্রান্সের প্যারিসে আছেন। প্যারিস থেকে দুপুর 2টা 10 মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামবেন। ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক আছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ওনাকে এই আসনে বসাতে চাচ্ছেন। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন আমরা পেয়েছি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার মামলা থেকে খালাস হয়েছেন। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন, সে প্রতিবেদন দেখে আসি। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে খালাস পেয়েছেন এর ঘটনাটা শুনে আসি। শ্রম আইন লঙ্ঘনের মামলায় শ্রম আদালতে দেওয়া কারাদণ্ড থেকে খালাস পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রম আপিল ট্রাইব্যুনাল আজ বুধবার ওই রায়ের বিরুদ্ধে ডক্টর ইউনূস সহ অন্যদের করা আবেদনের শুনানি নিয়ে এই রায় দিয়েছেন। ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ মামুন প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন। ডক্টর ইউনূসের আইনজীবী আব্দুল্লাহ মামুন প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে করা এই মামলায় গত 1 জানুয়ারি গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে 6 মাস করে বিনাশ্রম কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় শ্রম আদালত। এছাড়া প্রত্যেককে 30,000 টাকা অর্থদণ্ড দেওয়া হবে। দণ্ডিত অপর তিনজন হলেন গ্রামীণ টেলিকমের সাবেক ব্যবস্থাপক পরিচালক আশরাফুল হাসান, পরিচালক নূরজাহান বেগম ও মোহাম্মদ শাহজাহান। রায়ের বিরুদ্ধে গত 28 জানুয়ারি আপিল করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজন। শ্রম আপিল ট্রাইব্যুনাল এই আপিল সেদিন শুনানির জন্য গ্রহণ করেন। রায়ের বিরুদ্ধে গত 28 জানুয়ারি আপিল করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজন। শ্রম আপিল ট্রাইব্যুনাল এই আপিল সেদিন শুনানির জন্য গ্রহণ করেন। শুনানি শেষে আজ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চারজনকে খালাস দিয়ে রায় দিলেন ট্রাইব্যুনাল। জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন আমরা জানতে পারলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার সাথে আরো তিনজন, চারজনের নামে শ্রম আইনের একটা মামলা হয়েছিল, সেই মামলা থেকে আজকে খালাস পেয়েছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।